স্বাগত সবাইকে। আজকের আলোচনার বিষয়বস্তু গসাগু অর্থাৎ HCF, highest common factor, তার শর্টকাট মেথড কি হতে পারে, শর্টকাট ট্রিক কি হতে পারে, সেটা আজকের আলোচনার বিষয়বস্তু। তোমরা ইতিমধ্যে দেখছো বোর্ডে কতগুলো আমরা সংখ্যা নিয়ে নিয়েছি যাদের গসাগু বের করব। গসাগু আমরা সবাই জানি, এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না যারা চাকরির পরীক্ষার্থী। স্কুল লেভেলে আমরা কিন্তু গসাগু শিখে এসেছি, কিন্তু এই গসাগু শর্ট ট্রিকস কিভাবে অ্যাপ্লাই করে চট করে কয়েক সেকেন্ডের মধ্যে কিভাবে গসাগু বের করা যায়, আজকে সেটা নিয়েই আলোচনা। চলো মূল শর্ট ট্রিক্সে যাওয়ার আগে একটু পুরনো জিনিস ঝালিয়ে নিই। আমরা জেনারেলি কিভাবে করি, ধরো 4 আর 8 এদের যদি আমরা গসাগু বের করতে চাই তখন আমরা দুটো পদ্ধতি করতে পারি। একটা হচ্ছে এইভাবে করতে পারি, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আবার কত দিয়ে যাচ্ছে, দুটোকেই যেতে হবে, অর্থাৎ আবার 2 দিয়ে যাচ্ছে, 2 একে 2, 2 দুগুণে 4। সুতরাং গসাগু সমান আমরা কি লিখব, গসাগু সমান লিখব 2 গুণ 2, অর্থাৎ এই দুটো আমরা নিয়ে কাজ করেছিলাম, তাই তো? তাহলে 2 দুগুণে 4। আর একটা মেথড হতে পারে গুণনীয়কের মাধ্যমে, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে কি করতে পারতাম আমরা, 4কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব, 4কে কি করা যায়, 2 গুণ 2 গুণ 1, ক্লিয়ার? আবার 8কে উৎপাদকে বিশ্লেষণ করব, কি করা যায়, 2 গুণ 2 গুণ 2 গুণ 1। এবার কি করতাম, এই দুটো আছে, সুতরাং গসাগু হিসাবে আমরা এটা নিয়ে নেব, গসাগু সমান সমান একটা 2 নিলাম, আরও একটা আছে সেটাও নিয়ে নিলাম, এখানে একটা 2 আছে ওখানে আর নেই, তাহলে নেওয়া যাবে না। আর 1 নেওয়া বা না নেওয়া একই ব্যাপার, তাহলে 1 আমরা ধরে নাও নিয়ে নিলাম, তাহলে বেরোলো 4। এটা আমরা সবাই জানি, কিন্তু এটা আমরা করব না। আমরা কি করব, শর্ট ট্রিকস অ্যাপ্লাই করব। কিভাবে, ভালো করে দেখো। প্রথমে আমাদের যেটা করতে হবে, এদের ডিফারেন্স অর্থাৎ এদের মধ্যে বিয়োগফলটা বের করা। প্লেন বড় থেকে ছোটটা বিয়োগ করব, কত হয় বিয়োগ করলে 4, তাহলে এখানে 4 আসছে বিয়োগফল। এবার আমরা দেখব এই 4 দিয়ে দুটোকেই নিঃশেষে ভাগ যায় কিনা, অর্থাৎ ভাগ মিলতে হবে। কত হয়, 4 দিয়ে 4কে ভাগ করলে 1 হচ্ছে, 4 দিয়ে 4কে ভাগ করলে 2 হচ্ছে, তার মানে ভাগফল দুটোকেই মেলানো যাচ্ছে। ভাগফল হিসাবে 4 দিয়ে দুটোকেই নিঃশেষে, অর্থাৎ কোনো অবশিষ্ট থাকবে না, ভাগশেষ থাকবে না, আমাদের ভাগটা মিলে যাচ্ছে। তাহলে গসাগু এই 4টাকেই আমরা গসাগু বলবো। বোঝা গেল ব্যাপারটা? একই রকম যদি পরেরটাও যদি আমরা ইউজ করি, এইখানটা এদের মাইনাসটা করে নিই, দুটোর মধ্যে মাইনাস করলে 6 হবে, তাই তো? মাইনাস করছি, তাহলে এখানে লিখবো আমি 6, ক্লিয়ার ব্যাপারটা? এবার এই 6 দিয়ে দুটোকেই ভাগ যাচ্ছে কিনা আমরা দেখে নিই। তাহলে 6 দিয়ে ভাগ করলে 6কে 6কে 6 মিলছে, 6 দিয়ে 12কে ভাগ করলে 6 দুগুণে 12, এটাও মিলছে। তাহলে আমার আনসার হচ্ছে 6 হয়ে গেল। হাইয়েস্ট কমন ফ্যাক্টর কি হয়ে গেল? 6, অর্থাৎ গসাগু হয়ে গেল 6। এইবার আমাদের একটু ভেরিয়েশন দরকার আছে। প্রশ্ন আসতেই পারে যে আপনি তো দুটো সংখ্যা নিয়ে করা হচ্ছে, তিনটে বা চারটে হলে কি হতে পারে, সেটাও উপায় আছে, দেখতে থাকো। প্রথমে এই দুটো ডিফারেন্স করলে হচ্ছে 3, এই দুটো ডিফারেন্স করছে হলো 6, দুটো ডিফারেন্স বেরোলো। এই দুটো ডিফারেন্সের মধ্যে যেটা ছোট সেইটা আমরা নেব, নিয়ে নিলাম 3। এইবার দেখছি আলাদা আলাদা করে 3 দিয়ে 12কে ভাগ যায় কিনা, 15কে ভাগ যায় কিনা, 21কে ভাগ যায় কিনা, অর্থাৎ ভাগফল মিলতে হবে। 3 দিয়ে 12কে 3 4 12 হচ্ছে, 3 দিয়ে 15কে করলে 3 5 15, এটাও হচ্ছে, 3 দিয়ে 21কে করলে 3 7 21, তার মানে গসাগু হচ্ছে 3, মিলে গেল। আরেকটু ভেরিয়েশন নেওয়া যাক। ধরো 50, 70 আর 85, এদের মধ্যে বিয়োগ করলে হবে 20, এদের মধ্যে বিয়োগ করলে হবে 15টি। সব সময় মনে রাখতে হবে এই ছোটটাই নিতে হবে। নিলাম আমি 15। এবার আবার টেস্ট করতে হবে। 15 দিয়ে 50কে যাচ্ছে না, 15 দিয়ে 70কে যাচ্ছে না, 15 দিয়ে 85কে যাচ্ছে না। তাহলে কি হবে? এক্ষেত্রে আমাদের একটা উপায় বের করতে হবে। তখন আমরা করব কি, এই 15-র ফ্যাক্টর বের করব, অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণ করে দেবো। কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করব? 15 সমান সমান লিখে দেওয়া যায় 5 গুণ 3 গুণ 1। তবে মনে রাখতে হবে, এই যখন উৎপাদকে যখন বিশ্লেষণ করব, বড় থেকে ছোট হিসাবে সাজাবো। এবার বড় থেকে ছোট হিসাবে যে ফ্যাক্টরগুলো পেলাম, যে উৎপাদকগুলো পেলাম, সেইগুলোর প্রথমে বড়টা দিয়ে টেস্ট করব। যদি টেস্ট করে যদি এই ভাগগুলো যদি মিলে যায়, টেস্ট করা মানে হচ্ছে বড়টা দিয়ে ভাগ করব, যদি মিলে যায় তাহলে গসাগু হবে সেইটা, যদি না মেলে তার পরেরটা দিয়ে টেস্ট করব। সেই টেস্টে যদি মিলে যায় তাহলে তার পরেরটা হবে গসাগু, তাতেও যদি না মেলে শেষ পর্যন্ত একে তো মিলবেই মিলবে, তাহলে এক হবে গসাগু। তাহলে টেস্ট করা যাক। 5 দিয়ে 50কে যাচ্ছে, 5 দিয়ে 70কে ভাগ করা যাবে, 5 দিয়ে 85কে সেটাও ভাগ করা যাবে। তাহলে এক্ষেত্রে গসাগু হয়ে যাবে 5, এটা হয়ে গেল গসাগু 5 হয়ে গেল। ক্লিয়ার? তাহলে লাস্ট অঙ্কটা, এটা আরো চমকপ্রদ। দেখো 17, এইটা বিয়োগ করলে কত হবে? 6, 23, 4, 2। সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে 2, তাই তো? এবার 2 দিয়ে দেখো 17কেও যাচ্ছে না, 23কেও যাচ্ছে না, 27কেও যাচ্ছে না, 29কেও যাচ্ছে না। কি করব? একই মেথড, এইরকম 2কে বিশ্লেষণ করে দেবো, উৎপাদক বিশ্লেষণ, 2কে একমাত্র বিশ্লেষণ করা যায় 2 গুণ 1। তাহলে আমরা তো দেখেই নিয়েছি 2 দিয়ে যাচ্ছে না, তাহলে যাবে অবশ্যই 1 দিয়ে। তাহলে 1 দিয়ে 17কে যাচ্ছে, 23কে যাচ্ছে, 27কে যাচ্ছে, 29কে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে গসাগু হয়ে যাবে 1 হয়ে যাবে গসাগু। পরিষ্কার হয়ে গেল। তাহলে এইভাবে শর্ট ট্রিক্সের মাধ্যমে কিন্তু আমরা গসাগুগুলো করতে পারি। যদি আজকের আলোচনা ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর এখনও চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি তাহলে সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশান চালু করে দেবে। আজকে এই শর্ট ট্রিক্স নিয়ে আলোচনা এই অবধিই থাকছে। পরবর্তী আরও কোনো শর্ট ট্রিক্স নিয়ে নিশ্চয়ই হাজির হব। আজকের জন্য টাটা, বাই।